মঙ্গলবার রাতে কাকদ্বীপের সূর্যনগর পঞ্চায়েতের উত্তর চন্দনপুরে মা কালীর মূর্তি ভাঙা নিয়ে বুধবার সকালেই এক্সে সরব হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার সেই ভাঙা কালী মূর্তিকেই প্রিজন ভ্যানে তুলে পালালো পুলিশ, এমনটাই অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু আজ লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শেষমেশ মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেল, এই লজ্জা রাখার জায়গা নেই। গত রাতের ঘটনায় উত্তর চন্দনপুরের হিন্দু গ্রামবাসীরা তীব্র প্রতিবাদ জানান, এমনটাই উল্লেখ করেছেন শুভেন্দু। তাদেরকে ভয় দেখিয়ে পুলিশ মন্দিরের দরজা বন্ধ করে দেয়, এমনটাই অভিযোগ করেছেন বিজেপির বিরোধী দলনেতা। এক্সে ঘটনার ভিডিও পোস্ট করে শুভেন্দু লেখেন, দুষ্কৃতীদের ধরার চেষ্টা না করে পুলিশ গ্রামবাসীদের দমন করার এই অপচেষ্টা করায় হিন্দুরা জেগে ওঠে এবং সংঘবদ্ধ হয় এবং তারা প্রতিবাদ আন্দোলন শুরু করায় পুলিশের ওপর মহলে বিড়ম্বনা সৃষ্টি হয়। পুলিশ সুপার কোটেশ্বর রাওয়ের নেতৃত্বে কয়েকশো পুলিশ ভাঙা কালী মূর্তিকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়, এমনটাই অভিযোগ করেছেন শুভেন্দু। এমনকি এর সাথেই তিনি একটি ভিডিও পোস্ট করেছেন। কাকদ্বীপে মূর্তি ভাঙার ঘটনাকে রাজ্যের প্রশাসন ধামাচাপা দিতে চাইছে, এমনটাই ক্ষোভ উগড়ে দেন শুভেন্দু। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের তুষ্টিকরণের রাজনীতির ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের হিন্দুরা। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, মমতার অপশাসনে এক বিশেষ সম্প্রদায়ের সন্ত্রাসীদের পশ্চিমবঙ্গে হিন্দু দেবদেবীদের প্রতিমা ভাঙচুর, মণ্ডপ ভাঙচুর, হিন্দুদের বাড়িতে লুটপাট করা কিংবা জ্বালিয়ে দেওয়ার ঘটনা আজ পর্যন্ত কোনো শাস্তি হয়নি। যে কারণে এই ধরনের জেহাদি কার্যকলাপ উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। হিন্দুরা এখনই জেগে না উঠলে, সংঘবদ্ধ না হলে সামনে সমূহ বিপদ, এদিন এমনটাই মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। ভবিষ্যতে বিধানসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিন।